প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশে অসামরিক পদে যোগ দেন পদ নিয়োগ উল্লেখ করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। চলুন দেখে যা আপনাদেরকে জুম করে আমি সার্কুলারটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন একটা বার দেখতে পাচ্ছেন পদের সংখ্যা হচ্ছে ইমাম, পদ সংখ্যা তিনটি, প্রাতিষ্ঠানিক যোগ্যতা লাগবে ফাজিল, শিক্ষাগত যোগ্যতা ছাড়া অন্যান্য যোগ্যতা চেয়েছে, আপনারা নিজে নিজ দায়িত্ব সেটা দেখে নেবেন। দুই নম্বর দেখতে পাচ্ছেন অফিস সহকারী, আসন সংখ্যা উনিশটি, যোগ্যতা হচ্ছে এইচএসসি। ডান দিকে যোগ্যতা অন্যান্য যোগ্যতা যেগুলো চেয়েছে সেটা দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন। এবং বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। তিন নম্বর দেখতে পাচ্ছেন মিড ওয়াইফ মহিলা চার, এসএসসি সমান যোগ্যতা চেয়েছেন। চার নম্বর দেখতে পাচ্ছেন সহকারী ওবিএম ড্রাইভার পুরুষ, এখানে নয় জন, যোগ্যতা এসএসসি। এবং পাঁচ নম্বর দেখতে পাচ্ছেন গ্রিজার, পদ সংখ্যা ছয়টি, যোগ্যতা হচ্ছে এসএসসি। নয় নম্বর দেখতে পাচ্ছেন কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড তিন পুরুষ, পদ সংখ্যা নয়টি, কম্পিউটার ইলেকট্রনিক্স ডিপ্লোমা পাস। সাত নম্বর দেখতে পাচ্ছেন কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড চার পুরুষ, পদের সংখ্যা সাতাশটি, এখানে এইচএসসি সমানের পাস যোগ্যতা চেয়েছে। আট নম্বর দেখতে পাচ্ছেন সহকারী কিউরেটর পুরুষ এক এবং যোগ্যতা চেয়েছেন এসএসসি সমান পাস। নয় নম্বর দেখতে পাচ্ছেন ড্রাফটসম্যান পুরুষ, পদ সংখ্যা সতেরোটি, এসএসসি পাস যোগ্যতা চেয়েছে। দশ নম্বর দেখতে পাচ্ছেন বয়লার অপারেটর পুরুষ, পদ সংখ্যা একজন, এখানে এসএসসি পাস যোগ্যতা চেয়েছে। এগারো নম্বর দেখতে পাচ্ছেন এসি মেকানিক, পদ সংখ্যা তিনটি, এসএসসি সমান পাস। আপনারা একটু নিজ দায়িত্বে দেখে নিন কার কোনটা পদের সাথে কোনটা মিল যাচ্ছে। আমরা সাধারণত আমাদের এই চ্যানেলে সার্কুলার ফলাফল এবং নিয়োগপত্র কোথায় কোন পরীক্ষা হবে সেই সময়সূচি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। আপনারা যারা সব ভিডিওগুলো সবার আগে পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হওয়ার আহ্বান জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন পদের জন্য বিভিন্ন পদ সংখ্যা এবং তারা যে শিক্ষাগত যোগ্যতাটা চেয়েছে সব কিছু আপনাদের সামনে আপনি তুলে ধরছি। যদি কিছু ছুটে যায় তাহলে আপনারা জিনিসটা আবার রিপিট করবেন। তো দেখেন এখানে শারীরিক যোগ্যতা চেয়েছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ন্যূনতম এক দশমিক পাঁচ দুই চার মিটার অর্থাৎ পাঁচ ফিট জিরো ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ন্যূনতম এক দশমিক চার দুই দুই মিটার, আট ফিট থেকে আট চার ফিট থেকে আট ফিট আট চার ফিট থেকে আট ইঞ্চি, চার ফিট আট ইঞ্চি।
এর বুকের মাপটা দেখতে পাচ্ছেন, বয়স দেখতে পাচ্ছেন, তারপরে দেখতে পাচ্ছেন খ নম্বরের চারের ক্ষয় দেখতে পাচ্ছেন, বৈবাহিক অবস্থা, বিবাহিত অবস্থা দুজনে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ওজন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে আটচল্লিশ দশমিক তেষট্টি কেজি এবং মহিলার ক্ষেত্রে ছত্রিশ দশমিক ছত্রিশ কেজি। দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে। এবার ডান দিকে দেখি যে তারা ডান দিকেরটা কি বলেছিল সেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি, কারণ আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। তো দেখেন আসলে সার্কুলারটা অনেক ছোট আকার প্রকাশ করা হয়েছে, যে ছোট লেখা দিয়ে যায়, যার কারণে জুম করে আপনাদের দেখাতে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত সব লেখা দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা একটু পড়ে নেবেন। আমি আপনাদের সুবিধার্থে সবগুলোই উল্লেখ করে দিলাম। আমরা সাধারণত নিয়োগ বিজ্ঞপ্তি, সার্কুলার, নতুন নতুন সরকারি বেসরকারি সার্কুলার, চাকরির ফলাফল, পরীক্ষার সময়সূচি সংক্রান্ত ভিডিও আপলোড করে থাকি। যারা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চান সবাইকে সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।